আশাব্যঞ্জক স্বচ্ছ শহরের তকমা পেল হুগলির বৈদ্যবাটী। বৃহস্পতিবার দুপুরে দিল্লির বিজ্ঞান ভবনে পুরপ্রধান পিন্টু মাহাতোর হাতে পুরস্কার এবং শংসাপত্র তুলে দেন কেন্দ্রের আবাস ও শহরাঞ্চল বিষয়ক ও কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রী মনোহর লাল খট্টর। অনুষ্ঠানে পশ্চিমবঙ্গের প্রতিনিধি হিসাবে উপস্থিত ছিলেন নগর উন্নয়ন সংস্থার ডিরেক্টর জলি চৌধুরী। পৌরসভা সূত্রে খবর, এবছর জুন মাসে কেন্দ্রের একটি প্রতিনিধি দল এসে শহরের বিভিন্ন জায়গায় ঘুরে দেখেন। পাশাপাশি শহরের বর্জ্য ব্যবস্থাপনা, বর্জ্য পৃথকীকরণ ঘুরে দেখেন তারা। পাশাপাশি শহরে সাধারণের জন্য ব্যবহার করা শৌচালয়গুলিও পরিদর্শন করে যান। এখানে রাজ্যের একশো আটাশটি পুরসভা অংশগ্রহণ করে, তার মধ্যে পরিচ্ছন্নতার নিরিখে বৈদ্যবাটী সেরা শিরোপা অর্জন করে। বৃহস্পতিবার সন্ধ্যায় সেই পুরস্কার নিয়ে বৈদ্যবাটিতে ফেরেন পুরপ্রধান পিন্টু মাহাতো। বৈদ্যবাটী পুরসভার প্রাক্তন চেয়ারম্যান, বর্তমান বিধায়ক অরিন্দম গুইন তাকে পাশে বসিয়ে বৈদ্যবাটী পৌরসভা কেন রাজ্যের মধ্যে পরিচ্ছন্ন তার ব্যাখ্যা দেন। জাপানি সংস্থার জাইকার সঙ্গে যুক্ত হয়ে কঠিন বর্জ্য ব্যবস্থাপনায় বৈদ্যবাটী দৃষ্টান্ত স্থাপন করেছে। হুগলি জেলার আরও সাতটি পৌরসভা এই ব্যবস্থাপনার মধ্যে সংযুক্ত হয়েছে। পচনশীল ও অপচনশীল বর্জ্য আলাদা করে সংগ্রহ করে বর্জ্য ব্যবস্থাপনার মাধ্যমে রিসাইকেল করা হচ্ছে জাপানি টেকনোলজিতে। শহর পরিচ্ছন্ন রাখার জন্য ঝাড়ুদার গাড়ি, জল ছড়ানোর জন্য গাড়ি, জঞ্জাল সংগ্রহের জন্য গাড়ি কেনা হয়েছে। শহরের যত্রতত্র আর জঞ্জাল পড়ে থাকে না। রাজ্যের পৌরসভাগুলো নিয়ে যখন মিটিং হয়, সেখানে বৈদ্যবাটিকে উদাহরণ হিসাবে তুলে ধরা হয়। এটা বড় প্রাপ্তি। আগামী দিনে এই ধারাবাহিকতা বজায় রাখতে তৎপর বৈদ্যবাটী পৌরসভা।
আমাদের এইটা একটা ধাপ আছে, যে বিভিন্ন ধাপ হওয়ার অতিক্রান্ত করার পর তারপরে জিপিএসে অ্যাপ্লাই করতে হয়। G P S one, G P S three, G P S five, G P S seven, ধাপে ধাপে এইগুলো হয়। এইগুলো তো বিভিন্ন ক্যাটাগরি আছে, কাজের মাধ্যম আছে। সেই কাজগুলো ধাপগুলো অতিক্রান্ত করতে করতে আমরা G P S one apply, G P S three করেছিলাম। জিপিএস থ্রি আমরা অ্যাপ্লাই করেছিলাম এবং পার্টিসিপেটও করেছিলাম। সেইখানে আমরা জিপিএস ওয়ান পেয়েছি। ছ মাসের মধ্যেই জিপিএস থ্রি সার্ভে হবে। আমরা আজকেই দিল্লিতে অ্যাপ্লাই করে দিয়েছি জিপিএস থ্রি। ছ মাসের মধ্যে জিপিএস থ্রি করবো, আরও ছ মাসের পর জিপিএস ফাইভ। আমাদের টার্গেট হচ্ছে যে আমরা আজকে কেন্দ্রীয় মন্ত্রীর হাত থেকে পুরস্কার নিয়েছি, আমাদের সামনের বছর টার্গেট হচ্ছে বৈদ্যবাটী পৌরসভা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে রাষ্ট্রপতির হাত থেকে জিপিএস ফাইভ হয়ে পুরস্কার নেব। এইটা আমাদের প্রধান লক্ষ্য। আশা রাখছি আমার এলাকাবাসী পূর্ণ সহযোগিতা পাবো। আমার কাউন্সিলররা যেভাবে পরিশ্রম করছে, আমার কর্মচারীরা যেভাবে পরিশ্রম করছে, এবং একজন বিধায়ক হয়ে অভিভাবকের মতন যেভাবে আমাদেরকে আগলে রেখেছে অরিন্দম গুইন প্রতিটা পদক্ষেপে, আর কি শুধু মন্ত্রীদের কাছে যাওয়া না, পৌরসভায় এসে আলোচনা করা, আমরাও জানাই বিধায়ককে, কারণ ওর অভিজ্ঞতা আছে।
হ্যাঁ, বলেছে,
সত্যি কথা বলতে আমি দু হাজার দশ সালে ভাইস চেয়ারম্যান থাকলেও কনজারভেন্সি ডিপার্টমেন্টে ইনচার্জ হচ্ছিল, সেই সময় আর ডাব্লিউ এম সির কাজ শুরু হয়েছিল। টোটালটাই ও সামনে থেকে নেতৃত্ব দিয়ে সেই কাজ পরিচালনা করেছিল। পরবর্তীকালে চেয়ারম্যান হয়ে সেই কাজ করেছে এবং সরকারি জায়গায় দু হাজার পনেরো দু হাজার পনেরো সাল থেকে BAIDYABATI পৌরসভার একটা জায়গা স্থান আসতে শুরু করে রাজ্য সরকারের কাছে। এবং আমাদের যিনি এখন যিনি ডাইরেক্টর, ডেপুটি ডাইরেক্টর ছিলেন জলি চৌধুরী, জলি চৌধুরী ইউডিএম এর ডেপুটি সেক্রেটারি, প্রচণ্ড সহযোগিতা করে আমাদের। ওই মানুষটাকে দেখেছি কিভাবে কাজ করিয়ে নিতে হয়, এবং উনি শুধু সুডা নয়, ইউডিএম এর বিভিন্ন দপ্তরে BAIDYABATI পৌরসভার যদি কোনো ফাইল আটকে থাকে দায়িত্ব নিয়ে ফোন করে বলেন যে BAIDYABATI পৌরসভা কাজ করতে চাইছে, কাজ করতে দাও, ওদের ফাইলটা ছাড়াও। এইভাবে। এবং ববিদা তো রয়েছেই মাথার উপরে। আমাদের বিধায়ককে যেভাবে ববিদা ভালোবাসে, দেখুন অন্য বিধায়করা, অন্য চেয়ারম্যানরা মন্ত্রীর সাথে অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে পরে এক মাস দেড় মাস লাগে, আমার কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগে না। আমার অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে অরিন্দম গুইন। যখনই বলেছি আজকে বৃহস্পতিবার ইউডিএমএ যাবো, নগর উন্নয়নে যাব, আজ মঙ্গলবার কেএমডিএতে যাব, দাদা বসে, ও কলকাতায় মিটিংয়েও থাকলে ঠিক টাইম করে নেয়, করে নিয়ে ও কিন্তু ডাইরেক্ট আমাকে নিয়ে মন্ত্রীর ঘরে চলে যায়। এই যে এক দেড় মাস করে চেয়ারম্যানদের সময় নষ্ট হয় অ্যাপয়েন্টমেন্ট নিতে, এইটা আমার নষ্ট হয়নি। এইটা অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে অরিন্দম।
আজ কেমন লাগছে?
আজকে সত্যি কথা বলতে দু হাজার দশ সাল দিয়ে কাজটা যেটা শুরু করেছিলাম, কারণ নাইন নাইনটি ফাইভে আমি কাউন্সিলর ছিলাম, বিভিন্ন সরকারি দপ্তরে উমি মুখার্জি যেত না, আমাকে আর বহিপালকে পাঠাতো, আমরা মুখ লুকিয়ে পালিয়ে আসতাম। আর কি কি কোনো উত্তর দিতে হবে তো, ডেভেলপমেন্টের কথা বলছে যখন বলতে হবে তো আমরা এটা করবো, বলার ক্ষমতা নেই, ডেভেলপমেন্ট করতে পারিনি নাইনটি ফাইভে। সেই জায়গায় থেকে আজকে যে আজকে দিল্লিতে গিয়ে ভারত সরকারের কাছ থেকে, ভারত সরকারের মন্ত্রীর কাছ থেকে যে মঞ্চে রাষ্ট্রপতি উপস্থিত ছিলেন সেইখান দিয়ে BAIDYABATI পৌরসভা পুরস্কার নিচ্ছে, এই আনন্দ বিরাট, এই আনন্দ বলার নয়। এই আনন্দ আমরা সমস্ত কাউন্সিলরের সাথে ভাগ করে নেবো এবং মাথার উপরে অরিন্দম গুইন আছে তার সাথেও ভাগ করে নেবো।
হ্যাঁ, সবাই আছে। চলো পড়বে, চলো।